আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আপনাদের মাঝখানে আবার আসছি। তো বাংলাদেশ টেস্ট ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে আর কি। তো এটা সবচেয়ে বেশি খুশি হইতো যদি আমাদের হাসু হাসু আপা থাকতো আর কি বাংলাদেশে, মানে আজকে একেবারে মোরগ পোলাও বানায় ফেলতো উনি গণভবনে। তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই বাংলাদেশ দলকে। এবং দেখেন আমরা কিন্তু এই যে গত 15 বছর খেলা তো আসলে দেখেছি আমরা, হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটের যে একেবারে টেস্ট স্ট্যাটাসে অর্জন করা, ওয়ানডে স্ট্যাটাস অর্জন করা এবং তার আগের আইসিসি টুর্নামেন্টগুলোতে পারফর্ম করা। তো আমরা ওই সময় আমার বয়স অনেক কম ছিল, ছোট ছিলাম আমি, এবং আমি বিভিন্ন সময় তাদের সাথে আন্দোলন করেছি। মাঠের জন্য তারা ক্রিকেট খেলতে পারে নাই, তো প্রেস ক্লাবের সামনে তারা প্রতিবাদ করেছে। তো এগুলাতে আমরা দেখেছি এবং লিখেওছি, পত্রিকাতে লিখেছি তাদের জন্য একটা মাঠ দেওয়ার জন্য। তো বাংলাদেশের ক্রিকেটের আসলে উন্নয়নে কি ভূমিকা পালন করেছি জানি না, বাট তাদের জন্য কলম হাতে নিয়েছিলাম, এটা মানে একেবারে <laughs> খুব সত্যি একটা ব্যাপার এবং সেখানে গর্ব করার মতো অনেক কিছু আছে আর কি। আপনারা মানে আমি একেবারেই আমার পরিচয়টা ওরকম না, আহামরি আমি কিছু না, বাট একটা সামান্য কলামিস্ট হিসাবে বা ছোট একটা জায়গাতে একটা পেপারের ছোট্ট একটা অংশে বাংলাদেশের ক্রিকেট নিয়ে গর্ব করেছি, এটা একেবারে সেই প্রথম দিকে আর কি। তো সেই স্মৃতিগুলো আসলে আপনাদের কাছে আমি শেয়ার করলাম আর কি। তো আমার কাছে ক্রিকেটে বাংলাদেশের সফলতা যখনই আসে তখনই ভালো লাগার বিষয়গুলা, এবং প্রচুর হই হুল্লোড়, নাচানাচি, হইচই, আনন্দ উৎসব করেছি, পতাকা নিয়ে উল্লাস করেছি। কিন্তু এটার সাথেও মানে বলতে হয় যে আসলে এই যে মাশরাফি মোর্তজা বা সাকিব আল হাসান তাদের যে এই মুজিব কোট পরে জয় বাংলা করে চিৎকার করে, এই যে বাংলাদেশের মানুষের এই 18 কোটি মানুষের আবেগের বিরুদ্ধে যে দাঁড়ানো, তাদের ইমোশন এবং তাদের ভালোবাসা, তাদের গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে যে দাঁড়ানো, এটার জন্য আমি স্পষ্টভাবে বলি যে তারা মানে মাশরাফির বাড়িতে আগুন লাগায় দেওয়া হয়েছে এবং সাকিব আল হাসানকে হত্যা মামলার আসামি করা হয়েছে। তো এই দুইজনের আসলে বাংলাদেশের ক্রিকেট খেলাটা ছেড়ে দেওয়া উচিত আর কি। আপনারা মাশরাফি তো ছেড়েই দিয়েছে, আমরা ভেবেছিলাম যে এরকম যারা নাকি বাংলাদেশের স্টার, মানে সুপার স্টার যারা, তারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে অন্তত থাকবে। তো সেটা না করে মাশরাফি ওই রাস্তাঘাট এটা সেটা উন্নয়নের কথা বলে, আমরা তো জানি যে এমপি হইলে তাদের পকেটের অবস্থাটা কি হয়। প্রত্যেকটা এমপি শেখ হাসিনার আমলে ফুলে ফেপে কিরকম হয়েছে আর কি। তো এগুলা তাদের একটা ব্যবসায়ী মনোবৃত্তি নিয়ে তারা এমপি হয় আর কি। তো এই দুইজন মানুষকে আসলে তাদের কতটুকু কি দোষ জানি না, বাট ভারতের যারা নাকি বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করে দিতে চাইছিল, তো তারা এই দুইটা প্লেয়ারকে বাছাই করে নিছে যে বেস্ট দুইটা প্লেয়ার ক্যাপ্টেন হিসাবে মাশরাফির অনেক ভালো ভালো রেজাল্ট আছে বাংলাদেশকে জিতিয়ে জেতানোর জন্য, এবং সাকিব আল হাসান, এই দুটাকে যদি পায়ে কুড়াল মেরে দেওয়া হয় তাহলে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, তাদের ইচ্ছা ছিল তাই। তা আমার আসলে যেহেতু যতই ষড়যন্ত্র হোক বা ভারতের যতই এখানে অ্যাক্টিভ থাকুক, আমাদের শেখ হাসিনার দাওয়াতে তো তারা আসছে, তো সেই হিসাবে দায়ভার কিন্তু তাদের দুইজনেরই উপরে। আমি বারবার বলেছি যে আমাকে যদি হাজার কোটি টাকা দিয়ে এখানে এইসব কাজ করতে বলা হয় তা আমি তো করবো না। একটা মিনিমাম নীতিবোধ থাকা উচিত। তো এই ছেলেগুলার আসলে মিনিমাম নীতিবোধটা নাই, এটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি এবং তাদেরকে আমি এটাও বলেছি যে সামাজিকভাবে বয়কট করা উচিত না শাস্তি দেওয়া উচিত। অনেকে বলতেছেন যে দুটোই দেওয়া উচিত আর কি। তো আজকে দেখলাম যে সাকিব আল হাসান মনে হয় 3টা না কয়টা উইকেট পেয়েছে আর কি, এবং বাংলাদেশ জিতেছে 10 উইকেটে, এটা খুবই ভালো। এবং মুশফিকুর রহিম গতকালকে উনি ডাবল সেঞ্চুরি মিস করেন আর কি। তো ট্রেমেন্ডাস ভালো খেলেছে ছেলেরা সবাই, মানে নাহিদ একটা প্লেয়ার আমি প্রথম দেখলাম আর কি, নাহিদ রানা, মানে ট্রেমেন্ডাস ভালো বল করেন আর কি। এবং মেহেদি মিরাজ, তো মেহেদি মিরাজের মধ্যে ওই জয় বাংলার একটা ভূত আছে। তো ভাইরা যারা রাজনীতি করো তারা এই দলে থেকো না, আমরা বাংলাদেশের ক্রিকেটটাকে আবার নতুন করে সাজাচ্ছি আর কি। ফারুক আহমেদ উনি প্রেসিডেন্ট হয়েছেন। তো ওনার যখন ওই আমিনুল ইসলাম বুলবুল এবং আমিনুল ইসলাম বুলবুল ছিল ভাইস ক্যাপ্টেন, আর ফারুক ছিল হচ্ছে যে ক্যাপ্টেন। রূপালী ব্যাংকে ওনারা খেলতো, মানে ঘরোয়া লিগে আর কি, সম্ভবত একটা প্রিমিয়ার লিগ বা এরকম কিছু আর কি, অনেক আগের কথা, 88 বা 87 এরকম একটা সময়। তো আমি দেখছি মাঠের মধ্যে গিয়ে ওই দেখতাম যে ওই একটা পার্টিকুলার ম্যাচের কথাই বলি যে ফারুক মানে ব্যাট করতে করতে 70 বা 77 এরকম করে ফেলছে আর কি। তো তার বাবা মাঠের মধ্যে উপস্থিত, তো বাবাকে মানে সাংবাদিক মানে ওই তাদের যে সহজেই প্লেয়ারগুলা যে ছিল মানে ফারুকের, তো তারা বলতেছে যে বাবাকে আগের দিন বলে আসছে যে আজকে মাঠে 50 করবে বা ভালো একটা ব্যাটিং করবে, এবং সেটারই একটা ডেমনস্ট্রেশন চলতেছে। তা আমি অনেকক্ষণ বাবার ওই ফারুক সাহেবের বাবার দিকে, উনি চেয়ারে বসেছিলেন আর কি, তো দেখতেছিলাম যে কতটা মানে ডেডিকেটেড ক্রিকেটের প্রতি ভালোবাসা বা ফ্যামিলি বন্ডিংগুলোও কীরকম, যে বাবা তাকে তার ছেলেকে উৎসাহ দেওয়ার জন্য মাঠে চলে আসছে। এবং ঠিক সেইভাবে আমিনুল ইসলাম বুলবুলকে ওই প্রথম বোধহয় ওনাদের ম্যাচটা আমি সামনাসামনি আবাহনী মাঠে খেলা হচ্ছিল আর কি। এখন আমি জানি না যে প্রিমিয়ার ক্রিকেট লিগ টিগ এগুলো হয় কিনা, বা আবাহনী মাঠে ওখানে একটা স্টেডিয়ামের মতো ছিল আর কি, পূব সাইডে আর কি, পূব সাইডের যে আবাহনী ক্লাব, তো ওইটার মাঠের পূব সাইডের মানে একটা বড় জায়গা নিয়ে একটা ইয়ে ছিল, গ্রাউন্ড ছিল, ক্রিকেট গ্রাউন্ড। তো দেখেন আমরা আসলে চেয়েছি যে বাংলাদেশ উপরে উঠুক, এবং গত 15 বছরে না আমরা খেলাই দেখি নাই। এই পাপনের অত্যাচার, নাইমুর রহমান দুর্জয়, এরা সব হচ্ছে লিগের, এরা মানে হেন কোনো ওই জার্সি বানানোর মধ্যে দুর্নীতি করছে আর কি। তো বারবার বলেছি যে আসলে ভালো একটা প্রশাসন আসা উচিত, এবং সেই ফারুকের হাতে এখন ক্রিকেট বোর্ড। তো হাতুরা সিংহে এখনো, আজকেও দেখলাম যে হাতুরা সিংহে এই গ্যালারির মধ্যে আছে, এবং এইটা এক সাংবাদিক ভাই উনি আগে একাত্তরে ছিলেন আর কি, এখন একটা ওনার পার্সোনাল ইউটিউব চ্যানেলও আছে, তো নামটাও উচ্চারণ করছি না। তো উনি বলতেছিলেন যে হাতুরা সিংহকে কবে যেতে হবে। তো এগুলো তো দুর্নীতি মানে আছেই আর কি। কোচ সাউথ আফ্রিকা থেকে কোচ আনা হয় এবং তাকে দেশে পাঠিয়ে দিয়ে বসায় বসায় লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হয়েছে। তো এগুলো তো আসলে বিচার হওয়া উচিত। কিন্তু এই যে ফারুকের মানে উত্তরটা খুব ভালো লাগছে যে হাতুরা সিংয়ের এই মুহূর্তে আমি বিদায়ের ব্যাপারে কিছু বলবো না, কারণ রাগ বিরাগের বশবর্তী হয়ে এমন কিছু করা উচিত না। এটা একটা শপথের এটা একটা ইয়ে ছিল, বাক্য ছিল। তো সেটা উনি ধীরে সুস্থে এটা অবজার্ভ করবেন এবং এগুলো শুনে তারপরে কাজ করবেন আর কি। তো এটাই হওয়া উচিত, প্রফেশনালিজম সব জায়গাতেই থাকুক। বাট আজকে পাকিস্তানকে হারিয়ে দিয়ে আসলে কেন জানি মনে হচ্ছে যে খোলস ছেড়ে হয়তো এই দলটা বেরোলো আর কি। এই 15 বছরে প্রতিবাদে অনেকে হয়তো খেলাই ভুলে গেছিল, মানে তাদের উপরে যে নিষ্ঠুর আচরণ করা হয় প্লেয়ারদের, মানে তামিম থেকে শুরু করে রিয়াদ, তারপরে মুশফিক, হ্যাঁ, এবং প্রচুর ভালো ভালো খেলোয়াড় চলে যেতে দেখছি আর কি। সেই আপনার নাসির খান, তারপরে সাব্বির, প্রচুর মানে আমার কাছে কেন জানি মনে হয় যে সেখানেও ওই দলীয়করণ করা হয়েছে আর কি, মানে বাছাই করে করে যারা জয় বাংলা করবে এবং বিশেষ করে যাদের পারফরমেন্স খুবই ভালো হয়ে যাবে, মুশফিক তাকে বাদ দেওয়া যাচ্ছিল না, বাদ দেওয়া যাচ্ছিল না রিয়াদ, এবং এগুলা ওই তাদের ওই হোয়াটসঅ্যাপ মিডিয়া যেটা মোদি করে রাখছে, বাংলাদেশে এরকম আছে জয় বাংলার, ওই হোয়াটসঅ্যাপ মিডিয়ার মধ্যে এই টার্গেট করে করে হয়তো এদেরকে বুলি করা হইতো যে না মুশফিকের কে ম্যাচে রাখবো না, টুর্নামেন্টে রাখবো না, একে এর এগেনস্টে কথা বলো। তো যার জন্য সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখতাম যে ট্রিমেন্ডাস মানুষজন হামলায় পড়ছে মুশফিকের এগেনস্টে, রিয়াদের এগেনস্টে। তো সিনিয়র মানে এক্সপিরিয়েন্সের তো কোনো মানে বিকল্প নাই ক্রিকেটে। তো এইটা যদি একজন না বোঝে তো তার তো আসলে ক্রিকেট দেখাই উচিত না, মানে ফ্যান ট্যান তো দূরে দূরে থাকার কথা। তো সোশ্যাল মিডিয়াতে লিখতে পারবেন আপনি, বাংলাতে লিখতে একটা পোস্ট দিতে পারবেন, এই কারণে বুলি করবেন মুশফিককে চলে যেতে হবে, রিয়াদকে চলে যেতে হবে। তো সেই মুশফিকই তো আবার প্রায় ডাবল সেঞ্চুরি করে একটা দলকে জিতাতে সাহায্য করলো আর কি। তো অবশ্যই অবশ্যই সাধুবাদ জানাই এবং বাংলাদেশ এগিয়ে যাক। এবং যেসব টুর্নামেন্ট বাতিল করেছে ভারত, এই মহিলাদের একটা টুর্নামেন্ট সম্ভবত বিশ্বকাপ হওয়ার কথা ছিল, সেটা হাতছাড়া হয়েছে। তো বিসিবির উচিত হবে যে একেবারে ট্রাই নেশন বা শিডিউলের বাইরেও বড় বড় কিছু টুর্নামেন্ট বা ট্রাই সিরিজগুলা, ওয়ান ডে সিরিজ বা টি-20 সিরিজ এগুলো করে মাঠে যেন আবারও দর্শক নিয়ে আসা যায়, সেটার একটা ব্যবস্থা করতে। তো ফারুকের কাজ হবে যে বন্যাটা চলে যাওয়ার পরপরই যেন একেবারে আমরা সারপ্রাইজিং মানে ইভেন্ট দেখি, টি-20 সিরিজ বা কি বলে ট্রাই সিরিজ বা ওয়ান ডে সিরিজ এইসব দিয়ে আমাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এগুলো শিডিউলের বাইরে প্রচুর করা উচিত এবং মাঠে যেন দর্শকদের আমরা দেখি আর কি। এবং আমরা যারা গত 15 বছর খেলা দেখা ভুলে গেছিলাম বা ছেড়ে দিয়েছিলাম এই পাপনদের অত্যাচারে, আমরা আবারও রেগুলার খেলা দেখব এবং বাংলাদেশের ক্রিকেটকে আরও উপরে নিয়ে যাব। এবং অবশ্যই অবশ্যই আমরা ভারতকে বারবার হারাতে চাই। এরা আমাদেরকে পানি সন্ত্রাস করেছে এবং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং আমরা ক্রিকেটে মাঠে ময়দানে যেন আমরা আমাদের প্রতিপক্ষ, একমাত্র প্রতিপক্ষ যাকে আমাদের একটা হারানোর মনোবাসনা থাকা উচিত, সেটা হবে ভারত এবং এটাকে টার্গেট করেই আমরা যেন খেলাধুলা করি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।